পঞ্চম নাম্বার হলো উচ্চ এবং লম্বা আশা কমাতে হবে। লম্বা লম্বা আশা, লম্বা লম্বা স্বপ্ন দেখা থেকে বিরত থাকতে হবে, কারণ এই দুনিয়ায় স্বপ্নপুরী না, কারণ কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় থাকা যাবে না। দুনিয়ার প্রতি লোভ লালসা কমানো খুবই জরুরি। মানুষের চাহিদা অসীম, আশা সীমাহীন, প্রয়োজনের অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা করার চাহিদা, এটা আমাদের অবশ্যই কমাতে হবে। প্রয়োজনের সীমা সংকুচিত করতে হবে। জীবনযাপন করার জন্য যা প্রয়োজন তার অতিরিক্ত চাহিদা বা প্রয়োজনীয় সকল সমস্যার মূল হচ্ছে কি এটাই, যে যা আমার প্রয়োজন তার থেকে আরো কি বেশি কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথার্থই বলেছেন, বনি আদমের পেট মাটি ছাড়া আর কিছু দিয়ে ভরা যাবে না। গোটা বাংলাদেশের মালিক যদি একজনকে বানাই দেওয়া হয়, কয় আরো একটা বাংলাদেশের মতো লাগবে, ঠিক কি না? গোটা পৃথিবী যদি সব মালিক বানাই দেওয়া হয়, তারপরেও কি বলবে যে আর একটা পৃথিবী যদি হইতো তাহলে আরো ভালো হতো, ঠিক কি না? হাদিসটা এরকম, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, লাউ কানা লি ইবনি আদম ওয়াদিয়াম মিন মাল, কোন বনি আদমের জন্য যদি নাকি ধন সম্পদের দুইটা উপত্যকা হয়, পাহাড়ের পাদদেশের সমতল ভূমিকে উপত্যকা বলে, এই বিশাল উপত্যকা সম্পদ দিয়ে যদি পরিপূর্ণ থাকে, তারপরে লাবতাগা সালেসান ওয়ালা ইয়ামলাউ জাওফু ইবনে আদামা ইল্লা তুরাব, তাহলে সে কি করবে? আকাঙ্ক্ষা করবে যে আরো তৃতীয় আর একটা উপত্যকা ভর্তি সম্পদ আমার প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে সে চাহিদা শেষ করতেই পারবে না, শুধু চাইতেই থাকবে। লা ইয়ামলাউ জাওফু ইবনে আদম ইল্লা তুরাব, মাটি ছাড়া বনি আদমের পেট কিছুতেই ভরতে পারবে না। যেদিন মরে যাবে সেদিনই কি তার পেট ভরে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল আকসারুন আল আকাল্লুন, যার বেশি আছে সে আরো বেশি চায়, বলে আমার হয় নাই, কম, আমার কি কম। যার মোটেই নাই সে বলে না, যার বেশি আছে সে কি বলে। হাদিস শরীফ, আল আকসারুন আল আকাল্লুন, যাদের বেশি আছে তারাই নিজেদের কম আছে বলে মনে করে। আরে মিয়া, চট্টগ্রাম শহরে বাড়ি দুইটা আনা, ঢাকা, হ্যাঁ, ধানমন্ডিতে, গুলশানে দুইটা চারটা ফ্ল্যাট না হলে কি হয়? আমেরিকার হোয়াইট হাউসের পরে বাড়ি একটা না হলে হয়, ঠিকই না? এইভাবে করতে করতে কি সে সবসময় বলে থাকে যে আমার কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বান্দারে, তোমাদের অবস্থাটা এমন দেখছি, তোমরা সম্পদের প্রতিযোগিতায় এমনভাবে নেমে পড়ো, প্রতিযোগিতা করতে করতে তোমরা শেষ পর্যন্ত কবরের সাক্ষাৎ লাভ করো। কবর পর্যন্ত যাওয়া পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা চলতে থাকে, কে কতটুকু সম্পদ অর্জন করতে পারো, প্রতিযোগিতা দিয়ে দুনিয়ায় কে কতটুকু কামাইতে পারো। কাল্লা সাউফা তা'লামুনা থুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এর পরিণতি কি? সম্পদের প্রতিযোগিতা দেওয়ার পরিণতি কি? অবশ্যই তোমরা জানতে পারবে, অবশ্যই তোমরা কি জানতে পারবে, প্রত্যক্ষভাবে কি জানতে পারবে। আর সেই দিন তোমাদের থেকে কি হিসাব নেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবনু আদম মালি মালি ওয়া হাল লাকা ইয়া ইবনা আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ফাফনাইতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আদম সন্তান রে, তোমরা বলে থাকো এইটা আমার মাল, এইটা আমার মাল, এইটা আমার মাল, শুধু সারাক্ষণ জিকির করতে থাকো, আসলে মাল কোনটা জানো? ব্যাংকে যা রাখছো তা মাল তোমার না, যা তুমি খেয়ে ফেলেছো সেটাও মাল না, পায়খানা হয়ে গেছে, ঠিকই না? যেটা তুমি পরে ফেলেছো কাপড়টা পুরান হয়ে গেছে, মা লাবিস্তা ফাবলাইতা, যেটা পরে ফেলেছো কাপড় পুরা হয়ে গেছে, পুরান হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আর তাসাদ্দাকতা মা ফাম যাইতা, আর যেটা আল্লাহ রাস্তায় খরচ করেছো সেটা রয়ে গেছে, সেটা কি হয়ে গেছে? রয়ে গেছে। সুতরাং যেটা তোমরা খরচ করে ফেলেছো ওইটা তোমার মাল না, যেটা আল্লাহ রাস্তায় দান করেছো সেইটাই তোমার কি মাল। এই জন্য হায়াত থাকতে কি করো, কিছু মানে আল্লাহ রাস্তায় কি খরচ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চাশা নফসের কামনার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইন্না আশাদ্দা মা আখাফু আলাইকুম খাসলাতান, ও আমার উম্মতেরা, তোমাদের উপর আমি দুইটা জিনিস বেশি ভয় করি। যেই দুইটা জিনিস তোমাদের বেশি ক্ষতি করবে সেই দুইটা জিনিস কি জানো? দুইটা চরিত্র, ইত্তেবাউল হাওয়া ওয়া তুলুল আমাল। একটা হলো প্রবৃত্তির অনুসরণ, নফসের অনুসরণ, মন যা চায় তাই করতে হবে, সেটা যুগ জিজ্ঞাসার সাথে, জগতের সাথে, ইসলামের সাথে মিলুক বা না মিলুক কোনো সমস্যা নাই, আমার এই করতেই হবে, বলতেই হবে, খেতেই হবে, বলেন নাউজুবিল্লাহ। এইরকম যার নফসের চাহিদা, খায়াসাতে নফস, প্রবৃত্তির অনুসরণ, এটা মানুষের জন্য মারাত্মক। হক কথা থেকে মানে সে সব সময় কি থাকে? বিরত থাকে। অতুলুল আমাল, আর একটা লম্বা লম্বা আশা, এই দুইটা আমি ভয় করি। ফাআম্মা ইত্তিবাউল হাওয়া ফাইন্নাহু ইয়াসুদ্দু আনিল হক, এই যে প্রবৃত্তির অনুসরণ, নফসের অনুসরণ, এইটা মানুষকে হক কথা বলা থেকে, হক অনুসরণ করা থেকে মানুষকে বিরত রাখে, ফিরায় রাখে।
আম্মা তুলুল আমল ফাইন্নাল হুব্বু লিদ-দুনিয়া, আর লম্বা লম্বা আশা দুনিয়ার প্রীতি, দুনিয়ার ভালোবাসার প্রতি মানুষকে আসক্ত করে ফেলে, আর সারাক্ষণ দুনিয়ায় থাকবে বলে এ কথা তার মনের ভিতরে বদ্ধমূল করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ফলে ভালো ভালো কাজ থেকে সে বিরত থাকে। সম্মানিত হাজিরিন, দুনিয়া পূজারীর ব্যক্তি পরকালের উপর দুনিয়ার চাকচিক্যকে অগ্রাধিকার দেয় এবং চাকচিক্যের পিছনে ব্যস্ত হয়ে পড়ে, আখেরাতের কথা বেমালুম ভুলে যায়। ফলে নেক কাজের প্রতি তার গতি ধীর হয়ে আসে কিংবা তাকে বোঝা মনে করে। শুধু তাই নয়, এমনকি নেক কাজ করতে, নেক কাজ থেকে বহু বহু দূরে থাকে। এবার নেক কাজ করার জন্য যারা দাওয়াত দেয়, আলেম ওলামা, দায়ী যারা আছেন, ভালো কথা বলে, তাদের থেকেও দূরে থাকে। এই জন্য দেখবেন এক শ্রেণী মানুষ কোরআন হাদিসের ওয়াজে যায় না, তালিমের হালকায় বসে না। কারণ কি জানেন? কখনো যদি কোনো ভালো কথা আর তার প্রবৃত্তির বিরুদ্ধে কোনো কথা আসে, তাহলে তো মানে সমস্যা। আমি না শুনলাম ভালো আছি। অনেকে বলে মানে আপনারা বেশি জানেন, আপনাদের হিসাব বেশি হবে, আমরা বেশি জানিও না, কোরআন হাদিসও পড়ি নাই, এমনিই আমরা ব্যাঙ্গের মতো লাফ দিয়ে পার হয়ে যাব। আগেই বলেন নাউজুবিল্লাহ। আমি বলি না পাগলের মাথা খারাপ হয়েছে, এ কি হয়েছে পাগলের? তোমার হবে দুইটা হিসাব, যে পড়ো নাই তার হিসাব হবে কয়টা? দুইটা। আর যে পড়েছে তার হিসাব হবে একটা। কয়টা? উল্টা সমজিলের রাম, ঠিক না? যে পড়ে নাই তার হিসাব হবে দুইটা। কেন পড়লা না? এক হিসাব। আমল করলা না কেন? এক হিসাব। কয় হিসাব? আর যে পড়েছে একটা আদায় হয়ে গেছে, আমল করে নাই, এইটা তার জিজ্ঞাসা। জোরে বলেন ঠিক কিনা? তাহলে পড়লে লাভ না না পড়লে লাভ? ওয়াজে গেলে লাভ না না লাগালে লাভ? তালিমের হালকায় বসলে, হাদিসের তালিমে বসলে লাভ না ক্ষতি? লাভ। কিন্তু দেখবেন মানুষ নামাজ পড়ে দৌড়ে দোকানে গিয়েই একটা সিগারেটের টান মারে আর রাস্তা বসে গীবত করে। আমি কি মিথ্যা কথা বলছি? সবাই যে তা তা না, কিছু কিছু মানুষের অভ্যাস তো এটাই। জোরে বলেন ঠিকই না? সেই সমস্ত মানুষের মধ্যে যেন আমি না হয়ে যায় আমার ভাইরা। এই জন্য দেখবেন দুনিয়া পূজারী মানুষেরা আলেমদের সমালোচনা করবে, পীর মাশায়েখদের সমালোচনা করবে, ভালো মানুষের সমালোচনা করবে, তাদের সোহবতে তারা কি বসতে চাইবে না। কারণ তার খারাপ চরিত্র চরিতার্থ করার জন্যে মানে এইটা করে থাকে। যদি ভালো মানুষের সাথে তারা বসে, তাহলে সে যদি ভালো হয়ে যায় তাহলে ওইগুলি তার করতে পারবে না, দুই নম্বরই করতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, হ্যাঁ, জেনা ব্যভিচার করতে পারবে না, মদ খাইতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই জন্যে লম্বা লম্বা আশা করা যাবে না, অল্পে তুষ্ট থাকা প্রয়োজন, অল্প অল্পে তুষ্ট থাকা প্রয়োজন। কারণ দুনিয়া হচ্ছে স্বল্প সময়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আদাবুল মুফরাদ গ্রন্থে আব্দুল ইবনে মুহসিন থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফাফান মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হাইয়াজাত লাহু দুনিয়া বিহাজাফিরিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ জান মালের নিরাপত্তা, দৈহিক সুস্থতা এবং একদিনের খাদ্য সহ সকালবেলায় উপনীত হয়, সে যেন দুনিয়ার সকল সম্পদের অধিকারী। বলেন আল্লাহু আকবার। শারীরিক সুস্থতা, নিরাপত্তা, একদিনের খাবার দাবার থাকা অবস্থায় সকাল হলো যথেষ্ট। বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার সব নিয়ামত তার কাছে আছে, কারণ আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ঠিকই না? দুনিয়াটা মস্ত করো, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, কারণ আগামীকাল বাঁচার কি মানে আশা করা যায় না। হযরত আব্দুল উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমানকাবাইয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুই কাঁধে ভর করলেন, কাছাকাছি হলেন, মুখামুখি হলেন। এরপরে বললেন, ফাকালা কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আবিরু সাবিল, যে তুমি দুনিয়ায় অপরিচিত মানুষের মতো থাকো। অপরিচিত জায়গায় গেলে যেখানে মানুষ বেশিক্ষণ থাকতে চায় না, মুসাফির অবস্থায়, পর্যটক অবস্থায়, সফরে বেশিক্ষণ মানুষ থাকতে চায় না, আপন বাড়িতে ফিরে যেতে চায়, তেমনি করে দুনিয়ায় তুমি সেই রকম বসবাস করো, কারণ আপন ঠিকানা তোমার হলো জান্নাত, পরকাল। যেরকম ঠিক কিনা? সেই জায়গাটা মনে রেখে দুনিয়ায় অস্থির হয়ে তুমি থাকো, বেশিক্ষণ থাকা যাবে না। এই জন্য তাড়াহুড়া করে তাড়াতাড়ি কি তোমার গন্তব্যে পুষতে যদি তুমি পারো, তাই তুমি সার্থক হবে। ও কাহনা ইবনে ওমর ইয়াকুল, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইদা আমসাইতা ফালা তানতাযির সাবা, তুমি যদি নাকি সন্ধ্যা করো, তোমার দিনের যদি সন্ধ্যা হয়, সকালবেলার অপেক্ষা করিও না, সকালবেলা তুমি বাঁচবে কিনা। ওই আসবাহাতা ফালা তানতাজির মাসা, আর যদি তোমার সকালবেলা হয়, রাত কাটিয়ে সকালবেলা হয়, সন্ধ্যা তোমার জীবনে তুমি পাবা কিনা এইটা তুমি আশা করিও না। খুজমিন সিহাতে গেলে মারদিক অমিন হায়াতে গেলে মৌতিক, সুতরাং সুস্থ আছো, ভালো আছো, এখন সুস্থ জীবনটা তোমার কাজে লাগাও। অমিন হায়াতে গেলে মৌতিক, এখন বেঁচে আছো, তোমার মৃত্যু আসার আগেই তোমার হায়াতটাকে ভালো কাজে কি লাগাও। লম্বা লম্বা আশা সকল সমস্যার কারণ, সকল সমস্যার কারণ কি? লম্বা লম্বা আশা করা। এই জন্য লম্বা লম্বা আশা কি করতে হবে? কমাইয়া দিতে হবে আমার ভাইয়েরা। এই জন্য লম্বা লম্বা আশা যদি আমরা করি, তাহলে এই লম্বা লম্বা আশা করতে করতে আমরা পরকালের কাজ আমরা করতে পারবো না। আমার ভাইরা, দুনিয়ায় থাকতে হলে কিছু লাগে, এই যে কিছু লাগে, এই কিছুই আমাদের জন্য যথেষ্ট হোক, বেশি লাগুক, এইটা আমরা যেন মনে না করি। কারো যদি নাকি সৎ পথে, ভালো পথে যদি বেশি হয়ে যায়, আপত্তি নাই, কিন্তু সেই ভালো জিনিসটি ভালো কাজে ব্যবহার করতে হবে দায়িত্ববান হয়ে। রসুল বলেছেন, আল মালু সলে লে রজুলি সলে, ভালো মাল ভালো মানুষের জন্য, ভালো মাল ভালো মানুষের জন্য। আপনি মাল কামাবেন, সৎ পথে কামান, আর সৎ পথে কি ব্যয় করেন। ছেলের এখানে গেলেন মদখোর, জেনাখোর, বেনামাজি কবরে গেলেন, এক একটারে গান্ডু গান্ডু বানায় গেলেন, আর মৃত্যুর সময় দেখে গেলেন একটাও নামাজ পড়ে না, সুরার টানে গাঁজা খায়। আপনার মৃত্যুটা কি ভালো হবে? জোরে বলেন, ভালো হবে? নিজের মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা অর্জন করেছেন, সন্তানকে নেককার সন্তান বানায় যান, নামাজি সন্তান বানায় যান, কোরআন পড়নেওয়ালা সন্তান বানায় যান, দিনদার সন্তান বানায় যান, যে নামাজ পড়বে আর আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।